সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একটা রক মেলন। এই রক মেলনটা আমরা নরসিংদী থেকে এনেছি, যেখানে আমাদের বীজ থেকে এটা চাষ করা হয়েছে। আর এই রক মেলনটা অনেক কষ্ট করে নিয়ে আসতে হয়েছে, কারণ ওনার অনেক কম চাষ ছিল এবং অর্ডার ছিল অনেক বেশি। সো উনি আসলে দেওয়ার মতো অবস্থা ছিল না। আমরা একেবারে শেষের দিকে গিয়েছি, তারপরে আমরা নিয়ে আসতে পেরেছি একটা রক মেলন, যেটা আপনাদের সামনে কেটে দেখাবো এবং পরবর্তীতে আমরা ব্রিক্স মিটার দিয়ে ব্রিক্সও টেস্ট করব। এখানে আমাদের স্কেল আছে, যে স্কেল দিয়ে আমরা বুঝিয়ে দেবো আসলে ব্রিক্স মিটারের প্রেক্ষিতে আপনি কীভাবে মিষ্টতাটা বুঝতে পারেন। তো চলুন শুরুতে আমরা মেলনটা কেটে ফেলি। প্রচণ্ড রসালো মেলন, আপনারা দেখতেই পাচ্ছেন। রং মনে হয় আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে। যথেষ্ট পেকেছে, আরও পাকতো, কিন্তু এইটুকুই আমাদের জন্য যথেষ্ট পরীক্ষা করার জন্য। আমরা বীজগুলো সংগ্রহ করে নেব। আমাদের মনে হয় মেলনটা একটু কম পেকেছে নাকি, কি বলতে চান?
এটা আমরা যদি আরও এক দুই দিন রাখি তাহলে এটা আরও একটু পাকবে এবং রসটা বাড়বে, প্লাস মিষ্টতাও একটু বাড়বে।
এটা আর একটু পাকতো। এবং বীজগুলাও মনে হচ্ছে একটু কি অপরিপক্ক নাকি বীজ ঠিক আছে?
বীজ পরিপক্ক হয়ে গেছে।
আমরা এখানে কিন্তু রস পাচ্ছি, এই রসটা আমরা পরবর্তীতে টেস্টের জন্য ব্যবহার করব। এটা বীজ কাটা কিন্তু খুব সহজ, জাস্ট এই অংশটা কেটে দিবেন আর এই অংশটা কেটে দিবেন। পরবর্তীতে একটা চামচ দিয়ে জাস্ট এইভাবে করে বের করে নিয়ে আসলেই হবে। দর্শক, আমরা কিন্তু আমাদের বীজ সংগ্রহ করলাম।
দেখা যাচ্ছে কি পরিমাণ রস এটার থেকে বের হচ্ছে।
এবার আমাদের কাজ হবে ব্রিক্স মিটার নেওয়া। পরিষ্কার থাকতে হবে ব্রিক্স মিটারটা। প্রয়োজন আপনারা ডিস্টিল ওয়াটার বা আরও ওয়াটার দিয়ে এটা শোধন করে নেবেন এবং মিটারটা চেক করে নেবেন। সেটা নিয়ে একটা ভিডিও আছে আমাদের, যে কীভাবে ব্রিক্স মিটারের এই জিনিসটা ঠিক করে দেখতে হয়। তো এবার আমরা রসটা নেব। এই দেখুন, পিওর রস নিলাম।
খেয়াল রাখতে হবে যেটা এটা পুরোটুকু কভার করে। এবার আমরা আলোর প্রেক্ষিতে দেখব যে এটার ব্রিক্সটা কীরকম পরিমাণ দাঁড়াচ্ছে। 9 ব্রিক্স পাওয়া গেছে। আমরা আপাতত একটু রক মেলনটা টেস্ট করে দেখি এবার। যথেষ্ট মিষ্টি, 10 ব্রিক্স। আপনি ফ্রিজে রাখলে এই ফলটা যখন আরেকটু পাকবে টকটকে লাল হবে এবং ব্রিক্স অনেক বেড়ে যাবে। আপাতত আজকে আরেকটা জিনিস দেখাইতে হবে আপনাদেরকে, যে আসলে ব্রিক্স থেকে আপনি কীভাবে বুঝবেন যে মিষ্টতাটা কী। অনেকে আসলে ব্রিক্স জিনিসটা বুঝেন না। তো আমরা 50 গ্রামের একটা দ্রবণ বানাচ্ছি।
সেক্ষেত্রে
এখানে আমরা 5 গ্রাম চিনি দিব। 5 গ্রাম চিনি মানে এক চা চামচের মতোই, দেখতে পাচ্ছেন অলমোস্ট এক চা চামচ চিনি। ব্রিক্স যেহেতু 9 ছিল, আমাদের মনে হয় 4.8 যথেষ্ট, আমরা 4.5ই রাখি আমরা। কিছু চিনি হয়তো গুলবে না, সো এই কারণে আমরা একটু বেশি রাখছি। এখন আমরা যেটা করব, এইটাকে
50.5।
আমরা যদি চিন্তা করি যে 100 ml দ্রবণ, তাহলে সেখানে 100 গ্রাম দ্রবণ, তবে সেখানে আমাদের 10 গ্রাম চিনি থাকবে, 90 গ্রাম পানি থাকবে। তাহলে আমরা যদি 50 গ্রাম দ্রবণ বানাই, তাহলে সেখানে 4.5 গ্রাম চিনি এবং বাকি পুরো অংশটাই পানি থাকবে, অর্থাৎ প্রায় 45, হ্যাঁ 4.5 গ্রাম হলে 45.5 গ্রাম পানি থাকবে। তো আমরা এই পানিটা এখানে ধীরে ধীরে নিয়ে নিই।
ওটা করার দরকার ছিল না, আপনি ওই জিরো না করে ওইখানে সরাসরি 50 করে দিতেন, তাহলে হয়ে যাবে।
হ্যাঁ, সেটাও হতো। যেটা করতে হবে এখন, পানি নিতে হবে
45
45 গ্রাম, আমরা জিরো করে দিয়েছি, এই জন্য আমরা জাস্ট 45 গ্রাম, 45.5 গ্রাম পানি নেব আমরা।
হয়ে গেছে।
আমাদের যথেষ্ট পানি হয়ে গেছে। তো যেহেতু চিনি একটু বেশি ছিল, সব মিলে একদম পারফেক্ট একটা দ্রবণ তৈরি হবে। সো এই দ্রবণটা হলো নমুনা দ্রবণ, যেটা কিনা এই রকমেলনের মিষ্টতাটা নির্ভর করে যে 10% বা 9% সুগার ব্রিক্স, সেটা নির্ভর করে। অর্থাৎ ব্রিক্স লেভেল হলো যে আপনার 100 গ্রাম দ্রবণে কত গ্রাম চিনি আর কত গ্রাম পানি আছে। আমাদের রকমেলনের ব্রিক্স যদি 9 হয়, তবে সেক্ষেত্রে আমরা বলতে পারি এখানে 9 গ্রাম চিনি আছে, বাকি 91 গ্রাম পানি আছে। তো এভাবে আমরা আসলে ফলের রস থেকে ব্রিক্স মিটার দিয়ে ব্রিক্সটা মাপতে পারি। আপনাদের যদি ব্রিক্স মিটার প্রয়োজন হয় অথবা রক মেলনের বীজ, সেক্ষেত্রে আমাদের গার্ডেন ফ্রেশ বাংলাদেশ পেজে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে বেস্ট কোয়ালিটির রক মেলন দিব, বীজ দিব এবং সাথে খুব ভালো মানের ব্রিক্স মিটার পৌঁছে দিব। ব্রিক্স মিটারগুলো আপনারা খুব অল্প দামে আমাদের থেকে নিতে পারবেন। আশা করি আপনারা এটা সংগ্রহ করতে দেরি করবেন না। এই চিনি পানি যেটা, সেটা থেকে একটু এখনই আমি দেখিয়ে দিচ্ছি এটার ব্রিক্স আসলে কত। আমরা এখন এই নমুনা দ্রবণের ব্রিক্সটা টেস্ট করে দেখব যে আসলেই সেটা আসল দ্রবণের সাথে ম্যাচ করে কিনা। এই জন্য আমরা ব্রিক্স মিটারটা মুছে নিই ভালো করে। এরপরে আমরা কিছু পানি দিয়ে মিটারটাকে ধুয়ে নিব, এরপরে মুছে নিব আবার। এবার আমরা যেটা করব যে আমরা এই সুগার দ্রবণটা টেস্ট করে দেখব কত আসে।
ক্যামেরা নিচে।
আমরা এই সুগার দ্রবণটা নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু সেম ব্রিক্স আসছে, অর্থাৎ ব্রিক্স 9। দর্শকবৃন্দ, আপনি যখন এই চিনি পানির দ্রবণটা টেস্ট করবেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে 9 ব্রিক্সের মিষ্টতাটা কী ধরনের হতে পারে। এছাড়াও ফলের স্বাদের একটা বিষয় আছে, তো সেদিকে আর যাব না। আপাতত আপনারা ব্রিক্স কি সেটা খুব ভালো করে আশা করি বুঝতে পেরেছেন। আর এরপরও যদি প্রশ্ন থাকে কমেন্টে জানাবেন অথবা আমাদের পেজে মেসেজ করবেন, আমরা আরও বিস্তারিত আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব বা আরও সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপাতত রকমেলন দেখতে থাকেন, রকমেলন দেখতে দেখতেই আজকের খেলা শেষ।